আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে আনকমন একটা জিনিস শেখাবো। Messenger-এর নতুন একটা আপডেট এসেছে, মেসেজ করার নতুন একটা পদ্ধতি এসেছে, তো সেইটা সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। এইভাবে যদি আপনি আপনার বন্ধুর সাথে মেসেজ করেন তাহলে কিন্তু আপনার বন্ধুকে আপনি অবাক করিয়ে দিতে পারেন, আপনার বন্ধুকে চমকিয়ে দিতে পারেন, নতুন স্টাইলে আপনি তার সাথে কথা বলতে পারেন। তো কিভাবে কি আপনাদেরকে এখনই দেখাচ্ছি। তো আমি আমার ফোন থেকে মেসেঞ্জারে চলে যাচ্ছি এবং আপনাদেরকে লাইভ দেখাচ্ছি যে আপনার বন্ধুকে আপনি কিভাবে চমকিয়ে দিতে পারেন। তো আমি এইখান থেকে আমার একজন বন্ধুর আইডিতে চলে গেলাম। তো আমার বন্ধুর সাথে এই দেখেন কি কি কথা বলেছি, এইটা কিন্তু সাধারণভাবে কথা বলেছি। এখন আপনাদেরকে নতুন যে জিনিসটা সেইটা দেখাবো। তো আমি এইখানে মেসেজের অপশনে গেলাম, এই যে এই অপশনের উপর ক্লিক করলাম। তো এখন দেখেন আমি এই যে এইভাবে একটা স্টিকার পাঠালাম। এইখানে দেখেন লেখা আছে কিরে বন্ধু কেমন আছিস। তো এইখানে আমি চাইলে আমার ছবি দিয়ে কিন্তু আমার বন্ধুকে এরকম মেসেজ পাঠাতে পারতেছি। তো এইটা কিন্তু একদম আনকমন, মেসেঞ্জারে আগে ছিল না, নতুন কিন্তু এই ফিউচারটা অ্যাড হয়েছে। তো আপনারা কিভাবে এরকমভাবে মেসেজ করবেন সেইটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারাও চাইলে আপনার নিজেদের ছবি দিয়ে এরকম কিন্তু মেসেজ পাঠাইতে পারেন। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো।
তো মেসেঞ্জারে আপনার যে কোনো বন্ধুকে এরকম মেসেজ পাঠানোর জন্য আপনাদেরকে প্রথমেই যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি অ্যান্ড এইখান থেকে আপনাদেরকে একটা বিষয় দেখতে হবে। এখানে আপনারা সার্চ বারে গিয়ে এখানে মেসেঞ্জার লিখে সার্চ করবেন অ্যান্ড মেসেঞ্জার লিখে সার্চ করার পর এই যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা আপনাদের সামনে চলে আসবে। অ্যান্ড এইখান থেকে আপনাদেরকে দেখতে হবে যে আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা আপডেট চাচ্ছে কিনা। যদি এইখানে আপডেট অপশন থাকে তাহলে এইখানে অবশ্যই আপনাদেরকে মেসেঞ্জার অ্যাপটাকে আপডেট করে নিতে হবে। আপডেট করা ছাড়া কিন্তু আপনার এই ফিউচারটি আপনার ফোনে আসবে না। তো আপনি অবশ্যই এখানে মেসেঞ্জারে গিয়ে মেসেঞ্জার অ্যাপটিকে আপডেট করে নেবেন। যদি এখানে আপনার আপডেট করা থাকে তাহলে আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। আপনারা এখন ডাইরেক্ট মেসেঞ্জার যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এইটাকে ওপেন করে দিবেন। তো আমি এখানে আমার ফোনে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে দিচ্ছি অ্যান্ড এইখানে অবশ্যই আপনার আইডিটাকে লগ ইন করে নিতে হবে। তো আমার এখানে আমার আইডিটা কিন্তু লগ ইন করা রয়েছে। তো আমি এখান থেকে আমার ফ্রেন্ড লিস্টের মধ্যে এখন যে কারো অ্যাকাউন্টে ঢুকবো। তো এই যে অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, আমি এইটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এইটার মধ্যে চলে গেলাম অ্যান্ড এইখানে আসার পর আপনারা এখান থেকে এই যে স্টিকার অপশন দেখতে পারবেন, এই স্টিকার অপশনের উপর ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এইখানে যে স্টিকার ক্রিয়েটের একটা অপশন পেয়ে যাবেন, জাস্ট এই অপশনের উপর ক্লিক করে দেবেন। তো আমি এইটার উপর ক্লিক করে দিলাম অ্যান্ড এইখানে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এইখানে আপনি যে ছবি দিয়ে স্টিকারটা মেক করতে চাচ্ছেন তো সেই ছবিটাকে সিলেক্ট করে দেবেন। তো আমি এই যে কার্টুনের একটা ছবি রয়েছে আমি এইটাকে জাস্ট সিলেক্ট করে দিলাম অ্যান্ড এইখানে কিন্তু আমাদের ছবিটা প্রসেস নিচ্ছে।
তো আমি কিছুক্ষণ ওয়েট করবো। অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন চলে এসেছে। তো আমি এখান থেকে নেক্সট অপশনের উপর ক্লিক করব। অ্যান্ড নেক্সট অপশনের উপর ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার ছবির কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এইখানের মধ্যে তিনটা অপশন রয়েছে, আপনারা এখান থেকে মাঝখানে যে অপশনটা রয়েছে আউটলাইন, এইটা অপশন দিতে পারেন। এই আউটলাইন দিয়ে কিন্তু আপনার ছবিটা আরও সুন্দর দেখা যাবে।
তো এইখানে আউটলাইন সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনারা উপরে এই যে টেক্সটের একটি অপশন পাবেন, এই অপশনের উপর ক্লিক করে দেবেন। অ্যান্ড এইখানে আপনারা যেইটা লিখতে চান, যদি আপনারা এই স্টিকারের সাথে কোনো একটা লেখা লিখতে চান সেইটা এখানে লিখে দেবেন। তো আমি এইখানে লিখে দিচ্ছি কেমন আছো ভাই, তো এইটা আমি লিখে দিচ্ছি। অ্যান্ড এই যে এইখানে কালারের অপশন দেখতে পাচ্ছেন, এইখান থেকে আপনি আপনার টেক্সটের কালারটা চেঞ্জ করতে পারেন। তো আমি এখান থেকে এই হলুদ কালারটা সিলেক্ট করে দেবো। তো এইটাকে আমি সিলেক্ট করে দিলাম। অ্যান্ড এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপর ক্লিক করলে কিন্তু আমাদের টেক্সটের নিচে ব্যাকগ্রাউন্ড অ্যাড হবে। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে রাখতে চাচ্ছি, তাই এইখান থেকে এই অপশনটাই রেখে দেবো। অ্যান্ড এইখানে একটা ব্যাক স্পেসের উপর ক্লিক করব। অ্যান্ড এই টেক্সটটাকে আমাদের আমরা এই যে আমাদের ছবিটা রয়েছে এই ছবির এইখানে আমি প্লেস করে দেবো।
তো
তো আপনাদের যেখানে ভালো লাগে আপনারা সেইখানে দিতে পারেন। তো আমি এইখানেই দেবো। অ্যান্ড এইখানে আপনি যদি কোনো স্টিকার দিতে চান, এই যে এই অপশনের উপর ক্লিক করবেন। অ্যান্ড এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টিকার ইমোজি রয়েছে। তো এইখান থেকে আপনারা এইভাবে যে কোনো স্টিকার ইমোজি আপনারা দিতে পারেন। তো এটাকে স্মল করার জন্য আপনারা জাস্ট ডাবল ফিঙ্গার দিয়ে এরকম করে ছোট করতে পারবেন। তো আমি এটা দেবো না, তাই এইখান থেকে ডিলিট করে দেবো। তো এইখানে দেখতে পাচ্ছেন উপরে আরও একটি অপশন রয়েছে, এই যে একটা অপশন। তো এইখানে চাইলে আপনারা কিছু লিখতে পারেন। তো এইখানে আমি একটা কালার সিলেক্ট করে দেবো। অ্যান্ড এই যে তারপর দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা চাইলে মার্ক করতে পারেন। তো আপনার ইচ্ছা, আপনারা চাইলে লিখতে পারেন অথবা নাও লিখতে পারেন। অ্যান্ড এইটাকে রিমুভ করার জন্য জাস্ট এই যে ব্রাশ অপশনের উপর ক্লিক করবেন। অ্যান্ড এইখানে কিন্তু আপনারা যদি এরকমভাবে যেখানে লিখছেন তার উপর ক্লিক করেন তাহলে কিন্তু এরকমভাবে লেখাগুলো মিশে যাবে। তো আপনারা চাইলে এখানে কিছু লিখতে পারেন। তারপর এখান থেকে আপনারা এই যে সেভ অপশন দেখতে পারবেন, জাস্ট সেভ অপশনের উপর ক্লিক করে দেবেন। তো আমি সেভ অপশনের উপর ক্লিক করলাম। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্টিকারের সাথে কিন্তু আমাদের এই ইমোজিটা এখানে চলে এসেছে। আমি ওইটার উপর জাস্ট ক্লিক করলাম অ্যান্ড আমাদের ইমোজিটা কিন্তু এখানে সেন্ড হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের কিন্তু ইমোজিটা চলে গেল। তো এভাবে চাইলে আপনি আপনার যে কোনো বন্ধুকে যদি এরকম ইমোজি পাঠান তাহলে কিন্তু আপনার সেই বন্ধুটা আপনার এই ইমোজিটা দেখে অনেকটা অবাক হয়ে যাবে, চমকে যাবে যে আপনি কিভাবে এই কাজটা করলেন। দেখতে পাচ্ছেন আমাদের ইমোজিটা অনেক সুন্দর লাগতেছে। এইভাবে চাইলে আপনি আপনার বন্ধু বান্ধবী যে কাউকে কিন্তু আপনারা এরকম ইমোজি সেন্ড করতে পারেন এবং তাকে অবাক করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওটাতে লাইক দিতে পারেন।